হ্যালো ফ্রেন্ডস, দেখো সবাই, আমি চিকেন খাচ্ছি। দেখো ভাতটা, ডিম, বিরিয়ানি খাচ্ছি আর কোল্ড ড্রিঙ্কস। মা রান্না করেছে বিরিয়ানি আমার জন্য, আমাকে খেতে দিয়ে দিচ্ছে। আগে আমি এখন খাবো, আমি এখন এখন খাবো। ভেঙে দিলাম একটু চিকেন নিয়ে, চিকেন নিয়ে খাবো এখন রাইসটা নিয়ে। দেখো সবাই, দেখো খেলাম, কি ভালো হচ্ছে, কি স্বাদ। অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। মাকে আবার দই দিচ্ছে, দইটা পরে খাবো, আগে বিরিয়ানিটা খাই। খুব ভালো হচ্ছে। Thank you, bye bye.